সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি আলু এবং পটল দিয়ে মজাদার চিংড়ি মাছের ঝোল। আমরা অনেকেই অনেকভাবে চিংড়ি মাছ রান্না করে থাকি। একবার এইভাবে আলু এবং পটল দিয়ে চিংড়ি মাছটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। পটল দিয়ে চিংড়ি মাছটা রান্না করলে বাচ্চাদের আর আলাদাভাবে সবজির কথা বলতে হবে না, কারণ এখানেই সবজি রয়েছে। আর বাচ্চারা তো চিংড়ি মাছ খুবই পছন্দ করে থাকে। আর কথা বাড়াচ্ছি না, এবার চলে যাচ্ছি রান্নায়। রান্না করার জন্য এখানে আমি সাত আটটি পটল নিয়েছি, আর পটলগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। আলুটা একটু বড় বড় রেখেছি, কারণ বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে।
পটলগুলোর উপর থেকে আমি সবুজ পাতলা বাকলটা ফেলে দিয়েছি।
এখন আমি আলু আর পটলগুলোকে একটু ম্যাগনেট করে নিচ্ছি ভাজার জন্য, কারণ আজকের রান্নাতে আমি আলু আর পটলটা ভেজে দেব। আর এই দিকে চিংড়ি মাছটাও ম্যাগনেট করে নিচ্ছি। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আমি চিংড়ি মাছটাকে ম্যাগনেট করে নিচ্ছি। রান্না করার পূর্বে আমরা যদি এইভাবে কেটে কুটে ভালো করে ওয়াশ করে রাখি, তাহলে কিন্তু রান্না করতে খুবই অল্প সময় লাগবে। এখন চলে যাচ্ছি রান্নায়। রান্না করার জন্য চুলার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। প্রথমে আমি এই তেলে পটলগুলো ভেজে নেব। যেহেতু আজকের রান্নায় আমি পটলগুলো ভেজে রান্না করছি। এখানে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলোকে আমি ভালো করে ভাজবো, কিন্তু পটলগুলোর কালার সবুজই থাকবে। এইভাবে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলের যেন কালার নষ্ট না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। পটলের কালারটা ঠিক রেখে তারপরে পটলগুলো ভেজে নিয়েছি। এইটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই তেলে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। এখানে আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, যেন ভাজার সময় সেভেন্টি পার্সেন্টের মতো আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এই তো আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে আলুগুলো নামিয়ে নিচ্ছি। এই তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পটল আর আলু আমি কতটা ভেজে নিচ্ছি। এখন চিংড়ি মাছগুলো ভাজার পালা। প্যানে আমি একটু তেল দিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজার সময় যদি আমরা একটু তেল বাড়িয়ে দিয়ে এইভাবে চিংড়ি মাছগুলো ভেজে নেই, তাহলে চিংড়ি মাছগুলো খুব মচমচে হয়। আমি মচমচে করে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। মচমচে বলতে আমি বুঝিয়ে বুঝিয়েছি একটু তেলটা বেশি দিয়ে তারপরে চিংড়ি মাছটা ভাজতে, তাহলে চিংড়ি মাছটা খেতে খুবই মজার হয়। কিন্তু বেশি সময় ধরে চিংড়ি মাছটা ভাজতে বলিনি, কারণ চিংড়ি মাছ অনেক সময় ধরে ভাজলে চিংড়ি মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি উঠিয়ে নিয়েছি।
এখন ওই তেলে আমি দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি একটি টমেটো কুচি, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে পেঁয়াজের পেস্ট। এখানে আমি আদা কিংবা রসুনের পেস্ট ব্যবহার করিনি। এখন পেঁয়াজের পেস্টটা এখানে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি কমন মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ি, এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি আর জিরার গুঁড়ি একসাথে করে এক চা চামচ পরিমাণে দিয়েছি। আর ঝাল তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য মশলা কষানোর সময় দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে পানি। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে এইভাবে, তখন এখানে ভেজে রাখা সবজিগুলো মিশিয়ে দিতে হবে। মানে মশলাটা কষানোর পরে যখন তেলটা উপর দিকে ভেসে উঠবে সে পর্যায়ে এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। এখন সবজিগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে সবজিগুলো মিশিয়ে নিয়েছি। সবজিগুলো আরেকটু ভালো করে কষানোর জন্য সবজিতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম পানি। পানি দিয়ে এখানে আমি আবারও মশলা এবং সবজি ভালো করে কষিয়ে নেব। মশলা এবং সবজি যখন ভালো করে কষানো হয়ে যাবে, সবজি চারপাশে দিয়ে যখন তেল ছেড়ে দেবে সে পর্যায়ে এখানে আমি ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে যেহেতু আলু আর পটল দিয়ে আমি ঝোল ঝোল করে চিংড়ি মাছটা রান্না করছি, তাই এখানে পানির পরিমাণটা আমি বাড়িয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপের মতো পানি দিয়েছি, অর্থাৎ এখানে আমি এক লিটারের মতো পানি দিয়েছি। তরকারির ঝোল যখন এইভাবে ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোগুলো। আমি এখানে একটি টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখন এ পর্যায়ে আবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে আমি চুলাটাকে হাই হিটে রেখে চিংড়ি মাছটাকে ফুটিয়ে নেব, কারণ চিংড়ি মাছ ওভারকুক হলে খেতে ভালো লাগবে না। তাই তরকারি চিংড়ি মাছ দিয়ে বেশি জাল করার কোনোই প্রয়োজন নেই। চিংড়ি মাছটা দিয়ে চুলাটা হাই হিটে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে মজাদার আলু এবং পটলের চিংড়ি। আমি চিংড়ি মাছটা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো চুলাটাকে হাই হিটে রেখে চিংড়ি তরকারিটাকে ফুটিয়ে নিয়েছি। এ পর্যায়ে চাইলে আপনারা লবণটা চেক করে নিতে পারেন। আমি অবশ্য লবণটা চেক করে নিয়েছিলাম, লবণটা একেবারে ঠিকঠাক পারফেক্ট হয়েছিল। এই তো আমার চিংড়ি মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু এই তরকারি থেকে খুব সুন্দর একটি স্মেল ছড়াচ্ছে।
চিংড়ি মাছের তরকারিটা আরেকটু মজাদার এবং স্ট্রং ফ্লেভার আনার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলেই খুব সহজেই তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছের ঝোল। এই চিংড়ি মাছের ঝোলটা রেডি হতে হতে আমার দর্শকদের উদ্দেশ্যে সেই পুরনো কথাটি আরেকবার বলে নিচ্ছি। আমার আজকের পটলের তরকারির রেসিপিটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই তো খুব কাছ থেকে আমি আপনাদের চিংড়ি মাছের তরকারিটার লুকটা দেখিয়ে দিচ্ছি, কতটা লোভনীয় হয়েছিল আমার এই পটল এবং আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। চিংড়ি মাছের সুন্দর একটি স্মেলে আমার পুরো বাসাটা ভরে গিয়েছে। চিংড়ি মাছের এই সুন্দর স্মেলে যেন ভাত খাওয়ার খিদাটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাচ্ছে। এই তো এখন তরকারিটা একটি বাটিতে তুলে নিচ্ছি আর আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছিল আমার এই চিংড়ি মাছের তরকারিটা। চিংড়ি মাছের এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর কথা বাড়াচ্ছি না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।